পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আজ টোয়েন্টিয়েথ অফ অক্টোবর, আর আজ হচ্ছে শুভ দীপাবলি আর কালী পুজো। আর এই ওকেশনে আমরা এসেছি বর্ধমানে। শনিবার দিন রাতে এসেছি, শনিবার রাতে আর কোনো ব্লগ করা হয়নি আপনাদের জন্য। তো আজকে এসেছি বর্ধমানে। এখন বর্ধমানে আজকে আমরা সকালবেলা এখন যাচ্ছি, প্রায় সাড়ে নটা মতো বাজে। আমরা যাচ্ছি আমাদের এক রিলেটিভের গুসকরার ওদিকে একটা গ্রামে, ও শ্বশুর বাড়িতে, যেটা কালী পুজো হয়। তো সেখানে আমরা যাচ্ছি আজকে কালী পুজোর দিনটা ওখানে সারাদিনটা কাটিয়ে বিকেলে ফিরে আসবো। কিন্তু পুজোতে পার্টিসিপেট করতে পারবো না, কারণ পুজো অনেক রাতে হয়, অত রাতে পর্যন্ত থাকতে পারবো না। তো জাস্ট আমরা যাবো ওখানে, দেখবো ওদের পরিবেশটা, গ্রামটা দেখবো, আর আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের কালী পুজো। আমাদের আজকের গন্তব্য গুসকরার কাছে ওর গ্রাম। আর এই এখন আমরা যেটা পেরোচ্ছি এটা হচ্ছে ওরগ্রাম ফরেস্ট। এই ওরগ্রাম ফরেস্ট পেরিয়েই কাঁচা মাটির রাস্তা পেরিয়ে ওদের গ্রামটা। তো আমরা এখন চলে এসেছি, এটা আমার ননদের শ্বশুরবাড়ি, আর বড় ননদে আমার হাজব্যান্ডের মাসতুতো বোন, তার শ্বশুরবাড়িতে এসেছি। এখানে আজকে কালী পুজো আছে, আর এই কালী পুজোতে এখানে প্রচুর লোক এসছে। আর এখানে হচ্ছে রান্না বান্না, আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। এখানে রান্না বান্না হচ্ছে, নিরামিষ রান্না হচ্ছে। আজকে তো কালী পুজো। আর এই গ্রামের পরিবেশটা দেখুন, চারদিকটায় বাড়ি, চারদিকটায় বাড়ি, আর মাঝখানে উঠোন। ভীষণ সুন্দর জায়গাটা। আপনাকে আরেক আপনাদের একটা জিনিস দেখাই, এখানে আজকে প্রোগ্রাম আছে বলে নাচ প্র্যাকটিস করছে সবাই। এই যে নাচ প্র্যাকটিস করছে। এটা আমার ছোট মাসি শাশুড়ি। এই আমরা যে ফ্ল্যাটে থাকি ওই উনি সেই ফ্ল্যাটেই থাকেন, না আমাদের নিচের ফ্ল্যাটে। তো সবার সঙ্গে পরিচয় করাতে হবে তো, যারা দেখে আমার চ্যানেল তারা তো জানবে যে কে এখানে এসছে। ওই যে ওরা নাচ করছে, সেটা একটু আপনাদের দেখালাম।
ওই উনি হলো ওই মধুমিতা, মানে বুবাইয়ের দেওরের শাশুড়ি, ওইটা ছোট দেওর, ওইটা ছোট দেওর,
আচ্ছা আচ্ছা, এটা আমার ননদের ছোট দেওর, আর ওর ইনি হচ্ছেন আচ্ছা দেওরের শাশুড়ি।
এক দেওরের শাশুড়ি।
দেখুন নাচ করছে কি সুন্দর। চলুন আবার যাই ঠাকুরের ওখানে। দাঁড়ান একবার আপনাদের সাথে এখানটা দেখিয়ে দিই।
দাদা কি কি রান্না হচ্ছে একটু বলবেন? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে পটল দিয়ে ছানার ডালনা,
পটল দিয়ে ছানার ডালনা। আচ্ছা
সয়াবিন আলু হয়েছে, মুগ ডাল হয়েছে, ভেজ
আচ্ছা আচ্ছা, সোয়াবিন আলু মুগ ডাল ভেজ।
চাটনি হবে।
আচ্ছা, এই সমস্ত রান্না হচ্ছে আজকে নিরামিষ। চলুন যেখানে ঠাকুর হচ্ছে সেখানে আমরা যাই। আমের পরিবেশটাই আলাদা। দেখুন চাল কুমড়ো গাছে কত ফুল এসছে, সুন্দর লাগছে দেখুন। চলুন যাই যেখানে ঠাকুর তৈরি হচ্ছে। এখানে তৈরি হচ্ছে ঠাকুর। এই যে বেদিটা সামনে দেখছেন, এই বেদিটার মধ্যে পুজো হবে। এখানে প্যান্ডেল তৈরি হয়েছে। এখানে
এইদিকে আসো, এইদিকে, এইদিকে।
এগুলো এগুলো লাগানো হবে।
এগুলো লাগানো হবে।
আরো আছে
দেখি আর কি কি লাগানো হবে। এগুলো সব লাগানো হবে। এগুলো কোথায় লাগানো হবে? এই ওপরে, এইখানে, এই সাইডে সাইডে, দেয়ালের সাইডে সাইডে লাগানো হবে।
ওই ওর সামনে সামনে লাগানো হবে।
হ্যাঁ, দারুণ সুন্দর,
আরো আছে ওম ওম করা আছে, এই যে
ভীষণ সুন্দর। হ্যাঁ,
এই আছে, এই যে ওম আছে আবার।
খুব সুন্দর। এগুলো কে তো মানে অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে?
না না, আমরাই করি।
নিয়ে এখানেই?
হ্যাঁ, সব নিজেরাই। ও বাবা, সব আমি করি, আর ভাই ঠাকুর প্রতিমা সব নিজেদের।
ওরে বাবা,
প্যান্ডেলওয়ালা প্যান্ডেলটা করে দিয়ে চলে যায়। এই যে আমি করছি দেখছো না?
ঘরেই শিল্পী আছে, বাইরের লোক কি দরকার। ইনি হচ্ছেন আমার ননদের হাজবেন্ডের ভাগ্নের বউ। তো কতজন মানুষের সাথে এখানে এসে আলাপ হলো আর আপনাদের বলছে।
দেখো এইগুলো সব এই জায়গা জমি সব।
এই যে দেখুন, এই দেখুন ছোট্ট ছোট্ট এই জায়গাটা পুরোই ওনাদের। এটা কি, এটা কি লিচু গাছ? এটা লিচু গাছ। ভীষণ সুন্দর জায়গাটা, শীতকালে খুব ভালো লাগবে এই জায়গাটা। এই দেখো, এটা কি গাছ? আখরোট? না না, আখরোট গাছ এখানে নয়। না না, ছোট ছোট ফল হয়েছে দেখো। সবেদা গাছ, তাই তো, হ্যাঁ সবেদা গাছ।
এখানে একটা পেরে গিয়েছিল পেয়ারা।
এই যে ছোট ছোট ফল হয়েছে। এই হচ্ছে আমার ননদের ছেলে। তুই কোথায় পড়িস বল?
আমি টেকনোতে, টেকনোমেন সল্টলেকে I T department.
টেকনোতে। ও টেকনোমেন সল্ট লেকে IT ডিপার্টমেন্টে পড়াশোনা করছে।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এই লঙ্কা, হ্যাঁ হ্যাঁ লাল লঙ্কা হয়েছে দেখো, এই দেখো ভর্তি।
তাই তো।
ধানি ধানি লঙ্কা, ধানি লঙ্কা, ধানি লঙ্কা, ধানি লঙ্কা। এটা হচ্ছে আমার ছোট ননদের মেয়ে, সুন্দর কবিতা বলে, দারুণ নাচ করে। এখন ও আপনাদের একটা কবিতা শোনাবে। বলো।
নমস্কার। লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছা, দমাদম গোটা দোচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া জাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল, আরে ধ্যাত শেয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা, আমি কই কম কাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঝুঁকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কানমুলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা, তওবা না খপ্তা। নমস্কার।
সবারই আগে ওই ও আগে
এই সমস্ত প্যান্ডেল এখানে ওনারা নিজেরাই তৈরি করেছেন, এই সমস্ত ডেকোরেশন নিজেদের করা।
ওরা তো ঘরে গেছে মনে হয়, ওই বড় মারা।
কোনটা দিয়ে তুমি নিয়ে এসছো? খুব বিশাল বড় করে এখানে পুজোটা হয়, কিন্তু আমরা থাকতে পারছি না, আমরা চলে যেতে হবে।
হ্যাঁ, স্নান করে যাবো তো মরা পাঠিয়ে থেকে।
পুজো শুরু হবে রাত্রি বারোটায়।
এর নাম মিঠু।
দেখি দেখি দেখি,
এ কামড়াবি না, কামড়াবি না
মিঠু কামড়ে দিচ্ছে আমাকে। মিঠু, ওই দেখো মিঠু কামড়ে দিচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
মিঠু, মিঠু, এই লেজে ধরবে না।
গ্রামের দিকে পুকুর দেখে আসার এখানটা অস্বাভাবিক সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে বাঁশ গাছগুলো দেখছেন না, এই বাঁশের হাওয়া বলে ভীষণ ঠান্ডা হয়। দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানে বসে যাই। ওই দেখুন পুকুরে নাকি মাছও আছে, চলুন তো দেখি। কি দারুণ লাগছে। এই আমার মাসি শাশুড়ি আর আমার হাজবেন্ড আগে আগে যাচ্ছে। এইদিকেও একটা পুকুর আছে।
এই যে পুকুরে, পুকুরে মাছ আছে না?
হুম, ভালো মাছ আছে, ধরে তো স্বপন ধরে।
এই যে ছাঁচি কুমড়ো হয়েছে,
এটা ছাঁচি কুমড়ো না, এমনি কুমড়ো।
মানে কাঁচা কুমড়ো তো এটা।
হ্যাঁ, ছাঁচি কুমড়ো হলো সেই ইয়ে।
হ্যাঁ, কাঁচা কুমড়ো হয়েছে। ঠাকুরের সাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো কিছুটা বাকি রয়েছে, এখনো তো সময় আছে, রাত্রি বারোটায় পুজো হবে। মোটামুটি চুল লাগানো আর চোখ মুখ নাক এই সমস্ত আঁকছিল ওরা, সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে প্লেটগুলো তখন দেখালাম, যেগুলো বাড়ি নিজেরা তৈরি করেছে, এগুলো এইভাবে লাগানো হয়েছে মন্দিরটার চারপাশে। তো আজকে আপনাদের সকালবেলা আমি দেখালাম যে আমি এসেছি ওর গ্রামে, আমার বড় ননদের শ্বশুর বাড়ি। এই হচ্ছে আমার বড় ননদ, ও শ্বশুর বাড়িতে আমরা এসেছি। আর এটা হচ্ছে আমার ছোট ননদ। তো আর এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, বড় মাসি, প্রচন্ড স্মার্ট একজন মহিলা যে সারা জায়গায় ঘুরে বেড়ায়।
হাই।
একটা ট্যুর শেষ করে আরেকটা ট্যুরে আরেকটা ট্যুরে যায় সবসময়, মানে প্রচন্ড না, সব থেকে যেটা ওনার ভালো, যেটা পজিটিভনেস, ভীষণ ভাবে পজিটিভ এবং ভীষণ স্ট্রং মাইন্ডেড একজন মহিলা। আমার তো ভীষণ ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আমরা ওরগ্রাম ছেড়ে ফিরে চললাম বর্ধমানের দিকে। এই যে ওরগ্রামের জঙ্গল, এইটা আবার পার করে আমাদের বর্ধমানের রাস্তা ধরতে হবে। তো চলুন, এই ওরগ্রামের জঙ্গলে জানেন তো নাকি শেয়াল আছে, কিন্তু আমাদের চোখে তো আর পড়লো না। যাই হোক, ভাগ্য খারাপ, না হলে দেখতে হয়তো পেতাম। আর এখন আমরা যাচ্ছি, ফিরে যাচ্ছি বাড়িতে। তো আপনারা দেখলেন আমরা সকালবেলা ওরগ্রাম গেছিলাম, আর ওরগ্রামে আমাদের পুজোর আয়োজন চলছিল। আমরা তো ওখান থেকে চলে এলাম, কারণ আমরা তো ওখানে রাতে স্টে করব না, তাই চলে এসেছি। এখন আবার তৈরি হয়ে গেছি। আর আজকে তো দীপান্বিতা কালী পুজো, আর আলোকমালায় সেজেছে সমস্ত শহর সব দিকে, আর বর্ধমান শহরও সেজেছে আলোকমালায়। আমাদের ফ্ল্যাট থেকে আপনি একবার দেখুন পেছন দিকটা, ওই দিকটা কি সুন্দর লাগছে রাস্তাটা। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লাইট জ্বালানো হয়েছে। তার সাথে আমাদের ওই সমাজ যে কালী মন্দির আছে, যেটা আদিবাসী কালী মন্দির, সেখানে আজকে পুজো আছে। সেখানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সেখানটা আপনাদের দেখাবো, এক্ষুনি যাব আমরা ওখানে। আটটায় পুজো শুরু হবে, তো আমরা যাব ওখানে পুজো দিতে। আর তাছাড়া আর যদি কোথাও আমরা যাই ঘুরতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এখন নিচে যাওয়া যাক আর দেখে নিই আলোকমালায় সজ্জিত বর্ধমান শহর।
ঠাকুরকে দিয়ে টুয়ে যাচ্ছে।
এই সেই আদিবাসী কালী মন্দির যেটার কথা আপনাদের এক্ষুনি আমি বললাম। এই মন্দির বহুদিনে প্রতিষ্ঠিত, আর এই মন্দিরে নিত্য পূজা হয়, আর প্রতি অমাবস্যাতেও ঘটা করে পূজা হয়। তো এখানে আমরা পুজো দিয়েছি, আর পুজো শুরু হবে রাত্রি আটটায়, শেষ হবে রাত্রি বারোটায়। এখানে নামগোত্র লিখে পুজো নেওয়া হচ্ছে। মন্দিরে পুজোর ডালি দিয়ে আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বর্ধমানের কয়েকটা বিখ্যাত কালী পুজো দেখার জন্য। তার মধ্যে এক নম্বর হচ্ছে বাহান্ন ফুট উঁচু কালী পুজো। চলুন আপনাদেরও দেখাই সে বাহান্ন ফুট উঁচু কালী পুজো আর তার সাথে আরো কয়েকটা পুজো।
পঁয়ষট্টিতম বর্ষে।
এবার আমরা চলে এসেছি বাহান্ন ফুট উঁচু কালী মূর্তির সামনে। কি বিশাল মূর্তি দেখুন, তৈরি করতে কতদিন লেগেছে কে জানে।
করবেন না। শুধু দর্শকবৃন্দদের কাছে আমাদের অনুরোধ, আপনারা গাড়ি নিয়ে, বাইক নিয়ে আমাদের এই মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন।
বাহান্ন ফুট কালী দেখে আমরা ফিরে এলাম আমাদের পাড়ায়। এখন যাচ্ছি একটা মন্দিরে যেটা বহু পুরনো, আর আমি আমার যখন বর্ধমানে থাকতাম তখন কলেজ লাইফে এখানে পড়েছি, পড়াশোনা করেছি, তখন এই মন্দিরে মায়ের সাথে অনেকবারই গেছি। এই হচ্ছে সেই মন্দির। এখন মন্দিরটা অনেক বড় হয়ে গেছে, আগে ছোট ছিল। এখন ফিরবো ফ্ল্যাটে। তো কালী পুজো একটা রাতের, দীপাবলিরও একটা রাতের, কিন্তু তার রেশ আমরা টেনে নিয়ে যাই ভাইফোঁটার পর পর্যন্ত, ভাইফোঁটা পর্যন্ত। কারণ কালী পুজোর এবার দুদিন পরে ভাইফোঁটা, তো কালী পুজো ভাই রেশ, দীপাবলির রেশ, আলোর আলোর চমক সব কিছুই চলে ভাইফোঁটা পর্যন্ত। আর তারপরেও আসবে জগদ্ধাত্রী পুজো, সেখানেও আলোর রোশনাই আসবে। আর কিন্তু আমরা ফিরে যাব কলকাতায়। আমাদের আজকেই বর্ধমানের শেষ দিন, কাল আমরা ফিরে যাব কলকাতায়। আর আজকের ভিডিওটা, এই দীপাবলি কালী পুজো নিয়ে যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এলাম, সেটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমাদের আমার ননদের শ্বশুরবাড়ি, গ্রামের বাড়ি কেমন লাগলো, পরিবেশ কেমন লাগলো, মানুষজনকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার channel Glimpses with Sutapa. Good night.